আসসালামু আলাইকুম। গত কয়েক বছর যাবত আমাদের অনেক গুণী নির্মাতারা চলচ্চিত্র সার্টিফিকেশন চাই, চলচ্চিত্র সার্টিফিকেশন চাই বলে গলা শুকায় ফেলছে। অবশেষে চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড করবে এরকম প্রজ্ঞাপন জারি হওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। এখনো প্রজ্ঞাপন জারি হয় নাই, প্রজ্ঞাপন জারি হবে আগামী সপ্তাহের মধ্যে। আচ্ছা, এখন সার্টিফিকেশন বোর্ড আর সেন্সর বোর্ডের মধ্যে বিশেষ তফাৎটা কি, বা সার্টিফিকেশনের মাধ্যমে কি কি সুবিধা হবে, কি কি অসুবিধা হবে, এই বিষয় নিয়ে কিন্তু খুব বেশি আলোচনা হয় নাই। বা যারা যারা এই যে আলোচনা করছে, দাবি দাওয়া জানাইছে, তারা তারা কিন্তু খুব বেশি ব্যাখ্যা করে নাই যে সার্টিফিকেশনটা তারা কেন চায়। দেখেন, আমাদের দেশে যে চলচ্চিত্র সেন্সর বোর্ড, এটা উনিশশো মানে লাস্ট ফিফটি ফোর ইয়ার্স বা আরো বেশি, উনিশশো তেষট্টি সাল থেকে একটা সেন্সর বোর্ডের পাকিস্তান আমল থেকে একটা আইন, সেন্সর আইনে চলমান হচ্ছিল। তো এই সেন্সর আইনটা, সেন্সর বোর্ডের আইনটা প্রায় তিন ধাপে, আমি সালগুলো এক্স্যাক্টলি বলতে পারছি না, তিন ধাপে এটার একটা কারেকশন হয়। সর্বশেষ কারেকশন হয় দুই হাজার তেইশ সালে, যেটা তারা সেন্সর বোর্ড থেকে সেন্সর সার্টিফিকেশনে যাবার একটা প্রজ্ঞাপন জারি করেছিল, কিন্তু সেই প্রজ্ঞাপনটা কার্যকর না করে তারা আবার সেন্সর বোর্ড ঘোষণা করে। তারপর তো আওয়ামী লীগের পতন হয়। এখন কথা হলো গিয়ে, এই আওয়ামী লীগ সরকার গতবার যে সেন্সর সার্টিফিকেশনটা করতে চাইছিল, সেই সেই সেন্সর সার্টিফিকেশন আসলে আগের যে সেন্সর বোর্ডের নিয়ম কানুন ছিল সেগুলোরই একটা মডিফাইড ভার্সন ছিল। এখন যারা এই সেন্সর সার্টিফিকেশন বোর্ডে নতুন করে যারা নিয়োগ পাইছে, তাদের মধ্যে আপনারা খিজির হায়াত নির্মাতা, তাকে সবাই চেনেন। তো তার সঙ্গে আমি একটু আমার কনফিউশন গুলো ক্লিয়ার করার চেষ্টা করলাম যে আসলে তারা সেন্সর সার্টিফিকেশন বোর্ডে যা করবেটা কি, বা সেন্সর বোর্ডে যে জিনিসটা হইতো সেন্সর সার্টিফিকেশনে যে হবেটা কি। সেন্সর বোর্ডে যে জিনিসটা হইতো যে গড়পড়তায় একটা সিনেমাকে প্রিভিউ করা হইতো, যেটা হবে না হবে না আটকে রাখতো, আর যেটা হবে সেটা দিয়ে দিত। মানে মোটা দাগে কথাটা এরকম যে হ্যাঁ অথবা না, নো মিনস নো অথবা ইয়েস মিনস ইয়েস, এটা ছিল সেন্সর বোর্ড। এখন সেন্সর সার্টিফিকেশন তাহলে কি? সেন্সর সার্টিফিকেশন হচ্ছে নো মিনস নো, এটা না, বা ইয়েস মিনস ইয়েস, এটা না। এখানে একটু কারেকশন আছে। কি কারেকশন? ধরেন একটা চলচ্চিত্র নির্মাণ করা হয়েছে, যে চলচ্চিত্রটা সবার দেখার উপযোগী না, শুধুমাত্র ডাক্তার পেশাজীবীর লোকরা এটা দেখতে পারবে বা তাদের জন্য এটা উপকারী। তো এই চলচ্চিত্রটা একটা সার্টিফিকেট দেওয়া হবে যে এটা শুধুমাত্র ডাক্তাররা দেখবে। অথবা একটা চলচ্চিত্র নির্মাণ করা হয়েছে, এই চলচ্চিত্রটা অপ্রাপ্তবয়স্ক কেউ দেখতে পারবে না। ধরেন আমাদের দেশে প্রাপ্তবয়স্ক হতে হলে আঠারো বছর হওয়া লাগে, তো অপ্রাপ্তবয়স্ক যারা দেখতে পারবে না তারা এটাকে কি করবে, একটা সার্টিফিকেট দিবে যে এটা ফর অ্যাডাল্ট, বা এটা একটা এজ বার দিয়ে দিবে যে এইটিন প্লাস, এরকম একটা সার্টিফিকেট দিবে। অথবা গ্রেডিং এ আসতে পারে যে এ গ্রেড, মানে একটা সবাই যেগুলো দেখবে সেটা এ গ্রেড, বা এইটিন প্লাস সেগুলোর জন্য একটা গ্রেড থাকবে, বা এরকম একটা গ্রেডেশন আসতে পারে বা সার্টিফিকেশন আসতে পারে। এটা হচ্ছে গিয়ে সার্টিফিকেশনের সুবিধা। তো মোটা দাগে বিষয়টা হচ্ছে এরকম যে আগে যেসব সিনেমা মুক্তি পাইতে পারতো না সেন্সর বোর্ডে আইসা, বিভিন্ন নিয়মের বেড়াজালে তারা আটকা পড়ে যেত। দেখা গেছে যে অনেক অশ্লীল সিনেমা কিন্তু আমাদের দেশে প্রদর্শিত হয়েছে, সেটা কিভাবে প্রদর্শিত হয়েছে সেই ব্যাখ্যায় না যাই, ওই ওইটা আছে, আমাদের দুর্নীতি তো সব জায়গাতেই আছে। সেন্সর বোর্ডের দুর্নীতির কারণে অনেক অশ্লীল ছবি সেন্সর বোর্ড থেকে পাশ করে চলে আসছে। কিন্তু বেসিক্যালি সেন্সর বোর্ডের যে নিয়ম, সেই নিয়মটা হচ্ছে গিয়ে যে অশ্লীল কোনো দৃশ্য থাকলে, অসামাজিক কোনো দৃশ্য থাকলে, ভালগার কোনো সিন থাকলে ওইটা সেন্সর পাবে না, ওইটাকে বাদ দিয়ে তারপর আসতে হবে। তাছাড়া দলীয়করণের মাধ্যমে বিভিন্ন রাজনৈতিক দলরা তাদের রাজনৈতিক মতাদর্শে যায় না, এরকম অনেক কিছুই তারা তাদের ইচ্ছা মতো সেন্সর বোর্ডে তাদের লোক থাকতো। যেমন সচিব পর্যায়ের বা মন্ত্রণালয়ের আট দশজন সদস্য থাকে সেন্সর বোর্ডে। মানে আমরা যারা জানি যে অরুণা বিশ্বাস, তারপরে অমুক তমুক মিলে যে পাঁচজনের নাম শুনি, বেসিক্যালি এই পাঁচজন ছাড়াও আরো দশজন মেম্বার থাকে। সেই দশজনের একজন হচ্ছে গিয়ে সচিব পর্যায়ের, একজন উপসচিব পর্যায়ের বা অন্যান্য জায়গা থেকে, যেগুলো মন্ত্রণালয় থেকে আসে, সরকারি আমলাদের ওই জায়গা থেকে আসে। তো যারা সরকারি আমলা তারা তো সরকারের গুণগানই গাইবে। তো তার উপরে এই সেন্সর বোর্ডের যে প্রধান সেও থাকে সরকারি কর্মকর্তা। তো একটা কমিটির যে প্রধান থাকে তার কথাই তো সবচেয়ে বেশি কার্যকর হয়। সেই জায়গা থেকে বিগত বছরগুলোতে যে কাজটা হয়েছে যে দলীয়করণটা বেশি হয়েছে এবং সরকারি যে বিষয়গুলো ছিল, দাবি, সরকারের যে চাহিদা ছিল সেই চাহিদাগুলোই বেশিরভাগ ক্ষেত্রে সেন্সর বোর্ডে এসে পূরণ হয়েছে। এবং সেন্সর বোর্ডে যেসব অন্যান্য সদস্যরা ছিল যারা, যাদেরকে আমরা চিনতাম, তারা ওই দলীয়করণের মাধ্যমেই সেন্সর বোর্ডের সদস্য হয়েছে। এইবার সেন্সর বোর্ডের যাদের সেন্সর সার্টিফিকেশন বোর্ডের যাদের সদস্য করা হয়েছে, এদেরকে চেষ্টা করা হয়েছে নির্দলীয় ভাবে সদস্য পদ দেওয়ার। তারপরেও যাদেরকে সদস্য পদ দেওয়া হয়েছে তাদেরকে নিয়ে আবার মুরব্বীরা একটা প্রেস কনফারেন্স করছে। তাদের দাবি দেওয়া হলো এইসব ছোকরা ছাকরা পোলাপান্ডে দিয়ে কেন সেন্সর বোর্ডের সদস্য করা হলো, আমাদের অনেক গুণীজনরা ছিল, এইসব গুণীজনদেরকে ওইখানে না বসা, এইসব ছোকরাদেরকে ওইখানে বসায় গুণীজনদেরকে নাকি অপমান করা হয়েছে, বলছে অমর সানি, অমর সানি সহ আরো অনেক সদস্য এই এই চলচ্চিত্র পরিচালক সমিতির মহাসচিব শাহিন সুমন, আরো অনেকেই, প্রযোজনা প্রযোজক সমিতির একজন ছিল। তো ওনারা বৈশা বলছেন যে এইসব গুণীজনদেরকে একটা অপমান করা হয়েছে এইসব নতুনদেরকে নেওয়ার ফলে, এবং তারা এটাও দাবি করছেন যে এই নতুনদের মধ্যে অনেকে আবার পুরনো আওয়ামী লীগ সরকারেরই পৃষ্ঠপোষকতায় তারা নাকি আগে থেকে মদতপ্রাপ্ত। অনেক অভিযোগ তাদের বিরুদ্ধে আসছে। এর মধ্যে সবচেয়ে বড় অভিযোগের মধ্যে একটা অভিযোগ ছিল যে আশফাক নিপুণের নামে তো কোনো সিনেমাই নাই, সে কিভাবে চলচ্চিত্র সেন্সর সার্টিফিকেশন বোর্ডের ইয়ে হয়, মেম্বার হয়। তো আশফাক নিপুণ সেই জায়গা থেকে সরে দাঁড়াইছে মান সম্মান নিয়ে, তাকে নিয়ে আর কোনো আলোচনা হবে না, সমালোচনা হবে না। কিন্তু এখন এই খিজির হায়াত খান, নওশাবা, তারপর আরো যে কয়জন আছে শর্ট ফিল্মের ডিরেক্টর আরিফা রহমান নাকি, ওনার নামটা আমি ভুলে গেছি, এদের সবাইকে নিয়ে কিন্তু কানাঘুষা চলছে বিভিন্ন জায়গায়। সবাই দাবি তোলার চেষ্টা করতেছে এদেরকে খুব দ্রুত এখান থেকে সরান। সবাই বলতে চাইতেছে এরা তো সিনেমাই বুঝে না, সিনেমায় এদের অবদান কি, এরা কতগুলো সিনেমা অভিনয় করছে, এরা কতগুলো সিনেমা বানাইছে, কতগুলো সিনেমা দেখছে, বিভিন্ন ধরনের অভিযোগ তাদেরকে ওইখানে বসানোর কারণে। এখন এই অভিযোগগুলো কারা করতেছে? যারা সুযোগ পায় নাই তারা করতেছে। আচ্ছা, এখন কথা হচ্ছে গিয়ে যে এই খিজির হায়াত সাহেবের কাছ থেকে কথা বলে যতটুকু আমি জানলাম, তারা এখন যে চেষ্টাটা করবে, তারা এখনো কিন্তু সেন্সর বোর্ডে বসে নাই, যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে তাদের কার্যক্রম এখনো শুরু হয় নাই, আগামী সপ্তাহ থেকে শুরু হবে। তারপরে তারা এই যে censor board, censor certificate board থেকে সেন্সর সার্টিফিকেশন হইলো এবং সেইগুলার যে বিধিমালা আছে সেই বিধিমালাগুলো এখনো নির্ধারণ করা হয়নি। তো একটা বিধিমালা, একটা আইন প্রণয়নের জন্য সংসদের প্রয়োজন, কিন্তু সংসদ তো এখন কার্যকর না। তাহলে কি হবে? তাইলে আইন উপদেষ্টার সমন্বয়ে আইন উপদেষ্টার পক্ষ থেকে কিছু লোকজন এখানে থাকবে, যাদেরকে নিয়ে এই সেন্সর সার্টিফিকেশন বোর্ডের নতুন বিধিমালা প্রস্তুত করা হবে, যেগুলো চলচ্চিত্র বান্ধব হবে। সেই বিধিমালাগুলো একটা মানে ম্যান্ডেট দিয়ে সেগুলো একটা সংস্কার করা হবে। সেই সংস্কারটা এই আইন উপদেষ্টার মাধ্যমে কার্যকর করা হবে, পরবর্তীতে সেটা সংবিধানে বা সংসদে গিয়ে হয়তো কার্যকর করা হবে। আপাতত এরাই এই কাজটা করে ফেলবে, একটা জরুরি বিশেষ একটা ক্ষমতা বলে। সেই ক্ষমতা বলে এটা যখন করা হয়ে যাবে তখন আসলে সেন্সর সার্টিফিকেশন বোর্ডের সম্পূর্ণ কার্যক্রমটা আগামী সপ্তাহ থেকে তো এই বিধিমালা তৈরির কার্যক্রম শুরু হবে, তারপর আরো দুই তিন সপ্তাহ পরে সম্পূর্ণরূপে কার্যক্রম শুরু হয়ে যাবে। তো দরদের যে শাকিব খানের দরদের যে সিনেমাটা সেন্সর বোর্ডে জমা পড়ছে সেন্সরের জন্য, সেই ক্ষেত্রে দরদের সেন্সর কিন্তু আগামী এক সপ্তাহের মধ্যেও আসতেছে না। তারা আগামী এক সপ্তাহ পরে সেন্সর বোর্ডে বসবে, তারপরে দরদের সেন্সর আসতে পারে। সেই ক্ষেত্রে এই এই মাসেই দরদের সেন্সর সার্টিফিকেট বাংলাদেশ থেকে পেয়ে যাবে। তো নভেম্বরের এক তারিখে যে দরদের রিলিজ হওয়ার কথা চলছে শাকিব খানের, সেটা নভেম্বরে বা ডিসেম্বরে তারা যে কোনো সময় সেন্সর পেয়ে গেলে তো তারা যে কোনো সময় সেটা রিলিজ দিতে পারে। এখন কথা হচ্ছে গিয়ে যে এই যে সরকারের পক্ষ থেকে যে একাধিক মানে বেশিরভাগ সদস্য থাকে চলচ্চিত্র সেন্সর বোর্ডে, তো বেশিরভাগ সদস্য যদি সরকারের পক্ষ থেকে থাকে তাহলে তারা সরকারের কথাই বলবে, ঘুরে ফিরে সেই একই জিনিস হবে। তো এই জায়গাতে একটা প্রচেষ্টা চলতে পারে, সেই প্রচেষ্টা হচ্ছে গিয়ে যে সরকারের পক্ষ থেকে সদস্য সংখ্যা কমায় ওইখানে বিভিন্ন ফোরাম আছে, শর্ট ফিল্ম ফোরাম আছে বা বিভিন্ন ইউনিভার্সিটির টিচার আছে, সরকারি নিয়োগপ্রাপ্ত টিচার, তারা কিন্তু ওই জায়গায় এসে ওই ওই আসনটা নিতে পারে। তাতে করে হবে কি যে আমলাদের জটিলতাটা এখানে কমবে, কারণ সরকার জোর করে চাইলেও সেন্সর বোর্ডে তাদের মতবাদ প্রতিষ্ঠা করার যে প্রয়াস থাকবে সেই প্রয়াস একটু বাধা পড়বে, মানে ওই জায়গাটাতে একটা কাজ করতে হবে। এই কাজটা বোধহয় তারা করবে, এরকম একটা আহ চেষ্টা তারা করবে, এরকম কথাই আমাকে খিজির হায়াত খান সাহেব জানিয়েছেন। ওই জায়গা থেকে আমার কাছে এখন যেটা পরিষ্কার, মানে আমি যেই এতক্ষণ যে বিষয়গুলো আপনাদেরকে বলার চেষ্টা করলাম যে what is censor board and what is censor certification. তো সেন্সর বোর্ডে আগে অনেক কিছুই করতে পারতো না, সেন্সর সার্টিফিকেশনে এখন অনেক কিছু করতে পারবে, অর্থাৎ সেন্সর সার্টিফিকেশনের ক্ষমতাটা বেড়ে গেল। তারা ম্যাক্সিমাম ছবি এখন রিলিজ দিতে পারবে বিভিন্ন সার্টিফিকেটের ইয়েতে ফেলায়, ধারায় ফেলে ফেলে। বিধিমালাটা যদি সম্পূর্ণরূপে তৈরি হয়ে যায় তারপরে বোঝা যাবে যে আসলে ঘটনাটা সম্পূর্ণ, তখন পূর্ণাঙ্গভাবে বোঝা যাবে ঘটনাটা কি ঘটতে চলেছে। কিন্তু আমি একটা প্রশ্ন খিজির হায়াত সাহেবকে করেছিলাম, যেটা হচ্ছে যে কিছু মানহীন সিনেমা, যেহেতু প্রত্যেকটা সিনেমাকে মুক্তি দিতে হবে, তো কিছু মানহীন সিনেমা প্রতি বছর আমাদের দেশে তৈরি হয় এবং রিলিজ হয়, যেগুলো হলে দেখতে গিয়ে দর্শক গালি গালাজ করতে করতে হল থেকে বেরোয় এবং তাদের টিকিটের টাকা বিফলে গেছে, জলে গেছে, এই ধরনের মন্তব্য করে। এই ধরনের কিছু মানহীন সিনেমার ব্যাপারে তাদের কি ধরনের এক মানে ইয়ে থাকবে, কার্যক্রম থাকে, সেই বিষয়েও কিন্তু এখনো প্রকার এখনো কোনো প্রকার আহ দিক নির্দেশনা নেই। সেই দিক নির্দেশনা নিয়েও তারা কাজ করবে। কারণ আমি আমার এর আগের একটা কন্টেন্টে বলছিলাম যে যে কেউ চাইলেই এখন সিনেমার নায়ক হতে পারবে না, প্রযোজক চাইলেই নায়ক হতে পারবে না, মানহীন সিনেমা বানায় সিনেমা রিলিজ দিতে পারবে না। এই বিষয়টা একটু আহ এখনো এই বিষয়টার উপরে এখনো অনেক কাজ করা বাকি, এখনো এই বিষয়টা নিয়ে অনেক আহ দূর আগাইতে হবে, অনেক আলোচনা সমালোচনা আলোচনায় বসতে হবে, অনেক একটা বিধিমালা এখানে রাখতে হবে। আদারওয়াইজ আমরা যে কথাগুলো বলছি যে আমরা আমাদের চলচ্চিত্রকে নিয়ে ওয়ার্ল্ডের সিনেমার সাথে একটা কম্পিট করব, কম্পিটিশনে নামবো, সেই স্রোতধারায় এই ধরনের মানহীন সিনেমাগুলো একটা ব্যত্যয় ঘটাবে, একটা ব্যাঘাত ঘটাবে। আপনারা জানেন যে বাংলাদেশে হিরো, বাংলাদেশেই হিরো নাম দিয়ে যদি সার্চ দেয় কার নাম চলে আসে, আমি নামটা উচ্চারণ করতে চাই না। সেই ক্ষেত্রে সেই নামটা যখন আসে আর তার ছবিটা যখন আসে তখন বাংলাদেশের সিনেমার চিত্রটা, বাংলাদেশের সিনেমার ইমেজটা কোন জায়গায় গিয়ে দাঁড়ায়। তো সেই জায়গাতেও আসলে সেন্সর বোর্ডের একটু যদি দৃষ্টিপাত করে, আমার মনে হয় যে টোটাল মানে সার্বিক চলচ্চিত্রের একটা মান উন্নয়ন ঘটবে। দর্শক, আপনাদের যদি কোনো প্রস্তাবনা থাকে তাহলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানাতে পারেন। সেই প্রস্তাবনাগুলো নিয়ে আমি সামনে সুযোগ হলে আরো একটি কন্টেন্ট বানাবো।